নমস্কার বন্ধুরা, Pramila's kitchen আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপি বাটার গার্লিক নান। এখানে আমি 1 কিলো ময়দা নিয়েছি, তো দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো চিনি। আমি এখানে 4 চামচ চিনি নিয়েছি আর এখানে 1.5 চামচ ইস্ট নিয়েছি। শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে আগে মেখে নেব। এরপরে এখানে দিয়ে দেবো পাউডার দুধ। এখানে আমি দুটো পাউডার দুধ নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবার একটু দিয়ে দেবো রিফাইন তেল। রিফাইন তেলটাও আমি 3 চামচ মতন নিয়েছি। এই তেলটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে এরপরে আমি এটা মাখার জন্য গরম জল ব্যবহার করেছি। এখানে হালকা গরম জল ব্যবহার করে আমি এটাকে খুব ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করেছি। আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপরে উপরে একটু তেল বুলিয়ে আমি এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ফিরে আসছি 2 ঘন্টা পর। দেখুন, এটা খুব সুন্দরভাবে একবারে ফুলে উঠেছে। এরপরে আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়ে এটা লেচি কেটে নেব। এখানে আমার একটা লেচি বেলা হয়ে গেছে। এখানে আমার রুটিটা বেলা হয়ে গেছে। এরপরে আমি এর উপরে কিছু রসুন কুচি ও কিছু ধনেপাতা কুচি দিয়ে আবারও হালকা করে এখানে নানটাকে বেলে নেব। তারপরে এটা আমি তাওয়ায় দিয়ে দিয়েছি। দিয়ে আমি লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রুটিটা করব। একদিকটা আমার ভাজা হয়ে গেছে, আরেক দিকটা আমি ভেজে নিচ্ছি। তারপরে ওই পাশটাও ভাজা হয়ে গেলে আমি উপরে বাটার বুলিয়ে এটাকে নামিয়ে নেব। দ্বিতীয়টাও আমি একইভাবে করছি। এটাকেও এক পিঠ হয়ে গেলে আরেক পিঠে আমি ভালো করে বাটার বুলিয়ে এটাকেও নামিয়ে নেব। আমি সেম একইভাবে সমস্ত নানগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার এই নানের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা Like করবেন, কমেন্টে জানাবেন আমাকে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। তো দেখুন, আমি পরপর অনেকগুলো নান আমি আপনাদেরকে দেখাচ্ছি। একইভাবে সমস্ত নানগুলো ভেজে নেবেন এবং একটু মোটা মোটা করে বেললে খেতে এটা দুর্দান্ত লাগে। এটা দেখতেও খুব সুন্দর। ধন্যবাদ।